আসলাম, আমি আপনার সাথে কদিন থাকবো, ইলম অর্জন করব। তখন তিনি বলছেন যে আপনি আমার সাথে টিকতে পারবেন না, ইলম অর্জন করা খুব কঠিন জিনিস। তখন বলছে আপনার নাম কি খিজির? তো জি, আমার নাম হচ্ছে খিজির। আল্লাহ তাআলা একজন নবীকে পাঠিয়েছেন আর একজন ব্যক্তির কাছে। কেউ কেউ বলেছে যে খিজির আলাইহিস সালাম নবী অথবা বিখ্যাত ব্যক্তিত্ব, আমরা সে তর্কে যাব না, ধরে নিলাম তিনি একজন খুব জ্ঞানী মহান মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীকে পাঠিয়েছে তার শিক্ষক হিসেবে বুঝতে পারছেন ঘটনা কি হতে পারে। তখন খিজির আলাইহিস সালাম বা খিজিরকে বললেন যে আমি আপনার সাথে থাকবো, আর তিনি বলছেন আপনি আমার সাথে থাকতে পারবেন না, টিকতে পারবেন না। তো বলছে যে আপনি একটু অনুগ্রহ করেন না, একটু দয়া করেন, নিশ্চিত আমি আপনার সাথে টিকবো। তখন খিজির বলছে আমার সাথে চললে তুমি মুখটা বন্ধ করে রাখবা, মুখটা বন্ধ করে রাখবা। আর ঠিক আছে, মুখ বন্ধ করবো, অসুবিধা কি? আমরা একটু হাঁটতে হাঁটতে একটা সমুদ্র বা নদী, নদীর ওখানে একটা নৌকা একজন মানুষ ভিড়ালো, আপনারা কি ওই পারে যাবেন? জি যাবো, চলেন। ও আপনি তো খিজির তাই না? আপনি তো খিজির আলাইহিস সালাম। জি তো চলেন। তো যখন দেখেন আমরা তো দুনিয়ার সামান্য মানুষ, এমনও জায়গা হয় কোন একটা যানবাহনে চড়ি, মুখের দিকে তাকিয়ে বলে শাহিনুর রহমান না? তো জি, আপনারা ভালো লাগবে না, ভালোবাসা মানুষ। তো সেই ব্যক্তি করলেন কি, তাদের দুজনকে খিজির আলাইহিস সালামকে এক নৌকায় তুলে তিনি নৌকাকে পার করে দিলেন। যখন নৌকাটা ওই পারে গিয়ে ডাঙায় ঠেকলো, তখন খিজির করলেন কি, একটা কুড়াল নিলেন। কুড়াল বুঝেন কি? কুঠার কুড়াল। কুড়াল নিয়ে নৌকাটাকে কুপিয়ে, মিডিলে কুপিয়ে একটা কাঠকে তুলে দিলেন, নৌকাটা ওখানে ডুবে গেল। এখন খেপে গিয়েছে মুসা আলাইহিস সালাম, বলছে আপনি তো আশ্চর্য লোক, আরে টাকা নিল না, পার করে দিল, কিছু ছিল না, কোনো যানবাহন ছিল না, আপনি এই উপকারী ব্যক্তির আপনি নৌকাটাকে ধ্বংস করে দিলেন, ছি ছি ছি, যে আপনি তো মানুষ সুবিধার না। তখন খিজির আলাইহিস সালাম বলছেন আমি আপনাকে আগে বলেছি আপনি আমার সাথে টিকতে পারবেন না, আপনি এখান থেকে যান তো। তখন তিনি বলছেন আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে একটু সাথে রাখেন না, আমি আর ফার্দার কোনো কথা বলবো না। তখন বলছে ঠিক তো? তো জি ঠিক। তখন খিজির আলাইহিস সালাম বলছে চলেন যাই। তো তিনারা যেতে যেতে দেখছেন কিছু বাচ্চারা খেলাধুলা করছে, ছোট ছোট বাচ্চা। একটা বাচ্চাকে তিনি ধরলেন, ধরে একেবারে যে কাগজ ছেঁড়ার মতো করে ছিঁড়ে দিলেন গলাটা এভাবে। আশ্চর্য কথা, ছোট্ট একটা কলিজার টুকরা বাচ্চাকে ধরে কি করলেন, গলাটাকে এভাবে ধরে দুমড়ে মুচড়ে ফেলে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে বাচ্চা মারা গেল। এবারে মুসা সাহেব একেবারে খেপে গিয়েছে, আরে ছি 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 ছি, আপনি বলে জ্ঞানী মানুষ, এই ছোট্ট একটা কলিজার টুকরা বাচ্চা আপনার করলো কি, আপনার সাথে কোনো কথাই বলেনি আর তাকে মেরে ফেলেন মানে?
আপনি আমি থাকলে সবাই তো বলবো, ঠিক না? আপনি আমি থাকলেও তো একই কথা বলবো কিনা? ঘটনা তো একই, আরে আশ্চর্য কথা, এটা অসহায় মানুষ বা একটা মানে নাদান একটা বাচ্চাকে আপনি মেরে দিলেন, মানে এটা কি করে হয়? তখন তিনি বলছেন, আমি আপনাকে আগে বলেছি, আমি আপনি আমার সাথে টিকতে পারবেন না, আপনি আমার সাথে এক ধাপও হাঁটবেন না, জান। তখন তিনি বলছেন ক্ষমা করেন, ক্ষমা করেন, আমার একটু ভুল হয়েছে, আমি আর একটা কথা বলবো না। তো ঠিক তো? তো জি চলেন। তো তিনি গিয়ে বললেন, আমরা একটু পিপাসার্ত, আমরা একটু ক্ষুধার্ত। এলাকাবাসীকে বলছেন, তোমরা কি খাবার দিতে পারো না? এলাকার লোক বলছে খাবার দিব না। অধ্যত খারাপ আচরণ করলো, খাবার দিব না। তো এখানে দেখছে একটা দেওয়াল প্রায় ঝুঁকে পড়ে যাচ্ছে, ঝুঁকে পড়ে যাচ্ছে। তো তিনি করলেন কি, দেওয়ালটাকে সোজা করে দিলেন সারাদিন মেহনত করে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আপনি তো আশ্চর্য পাবলিক, যে এলাকার লোক একটু পানি পর্যন্ত পান করাতে দিল না, তাকে আপনি উপকার করার জন্য দেওয়াল তুলে দিলেন। তখন খিজির বলছে যে তুমি আমার সাথে এক সেকেন্ড থাকতে পারবে না, যাও, আগে বলেছি যে তুমি টিকতে পারবে না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে হয়তো থাকবো না, কথা সত্য, তবে আপনি আমাকে এই এই যে ঘটনা ঘটলো এর মানে কি, এর অর্থ কি, কেন করলেন এগুলো? আপনি তো পাগলও নন, আল্লাহ পাঠিয়েছে মানে নিশ্চয় আপনার বুদ্ধি আছে, আপনি আমাকে বলেন। এখান থেকে আমাদের আরো একটা শিক্ষা, আমি বলবো ঘটনা আগে, এখান থেকে আরো একটা শিক্ষা কি, বাহ্যিক দৃষ্টিতে আমরা যা দেখি ভেতরে তাও না হতে পারে। কথা বলছেন নি? মানে বাইরে থেকে কোনো কিছুটা দেখে মনে করলাম ও এই লোকটা তো খারাপ, আসলে তো খারাপ নাও হতে পারে। আমি একটা মাদ্রাসায় গেলাম, পশ্চিমবঙ্গের অন্যতম বিশাল বড় একটা মাদ্রাসা, মদিনার সাথে অ্যাফিলিয়েটেড, নামটা আমি না নিই। তো ওই মাদ্রাসায় গেলাম, সব ছাত্ররা সব টিচার আমার সাথে দেখা করতে এসেছে। তো একজন এসে দেখছি কথা বলতে বলতে দু মিনিট হয়নি ঘুমিয়ে গেছে। আরে এটা কেমন মানুষ, আমি এত দূর থেকে আসলাম আপনাদের মাদ্রাসাকে পরিদর্শন করবো, আমার মাহফিল ছিল অন্য জায়গায় পাশে, তো গেলাম বড় বড় মাদ্রাসা বলে, আর উনি এসে দু মিনিটে ঘুমিয়ে গেলেন, আমার ভেতরে কেমন করলো। তখন ভাবলাম যে না, বেচারা বোধহয় খুবই ক্লান্ত। পরে আমি সেই মাদ্রাসার হেড মুদারিসকে জিজ্ঞাসা করলাম, ওই ব্যক্তিটার অসুখ আছে না ঘটনা কি? বলছে উনি হচ্ছেন আমাদের দারোয়ান, কিন্তু উনি এই মাদ্রাসায় ঢোকার পর থেকে তাহাজ্জুদ মিস করেননি। সুবহানাল্লাহ। কি করেনি? তাহাজ্জুদ মিস করেননি। তাহাজ্জুদ মিস করেননি বলে রাত্রেবেলায় ঘুমটা কম হয়, এই জন্য দিনে মাঝে মাঝে ঘুমিয়ে যায়। এটা আসলে ওর দোষ না, ও নিজেকে কন্ট্রোল করতে পারে না। তখন আমি বললাম সুবহানাল্লাহ, তাহলে আমরা কাকে কি মনে করি, বুঝেননি কথা? তাহলে আমরা বাহ্যিক দৃষ্টি দেখে কোনো কিছুকে যাচাই বাছাই করতে বলেন পারবো না। তখন তিনি বললেন শোনো, তুমি আমার সাথে তিনটি দৃশ্য দেখেছ। তার প্রথম দৃশ্য হলো ওই যে নৌকাতে আমাদেরকে পার করে দেওয়া হয়েছিল, এই নৌকাতে যে পার করে দিল, এই নৌকাওয়ালা যখন নৌকা নিয়ে বাড়ি ফিরতো, ওই সাইডে কিছু জলদস্যু ছিল। জলদস্যু নৌকা মানে অধিগ্রহণ করে নেওয়ার জন্য ডাকাতকে বলা জলদস্যু। তো জলদস্যুরা যদি দেখে যে কোনো নৌকা সুন্দর সুন্দর ভালো, সেই নৌকাকে তারা নিয়ে নেয়। যদি দেখে যে নৌকায় কোনো খুঁত, তাহলে তারা আর ধরে না। আমি নৌকার একটা কাঠ তুলেছি, নৌকাটা ডুবে গিয়েছে, জলদস্যু আসবে, দেখবে নৌকাটা ডিফেক্ট, এতে আমার কোনো কাজ নাই। সে যখন চলে যাবে, এই লোকটা একটু কষ্ট করে আবার কাঠটা লাগিয়ে নিলে নৌকা ফিট, ও বাড়ি নিয়ে চলে যাবে, নৌকাটা আর ডাকাতি হবে না। কথা তো ঠিক, হ্যাঁ সুন্দর কথা। এ কথা বলছে, আচ্ছা ঠিক আছে, এটা না হয় বুঝলাম, একটা বাচ্চাকে আপনি হত্যা করলেন, এটার আবার কি ব্যাখ্যা দিবেন? তখন তিনি বলছেন যে বাচ্চাটা যদি বড় হতো, সে তার মা বাবাকে মুশরিক মুশরিকা বানাতো, ওই বাচ্চার কারণে মা বাবা জাহান্নামে যেত, তাই আমি ছোটবেলায় বাচ্চাকে হত্যা করলাম। বুঝলেন কথা? হাদিসটা যখন আমি পড়ছি তখন আমি একটা জিনিস বের করলাম হিসাব করে, সেটা কি, ওই যে বাচ্চাটা যদি বড় হতো তাহলে দুজন জাহান্নামে যেত, কজন? তিনজন যেত। কে? ওর মা বাবাকে যদি মুশরিক করতো তাহলে ও নিজে মুশরিক হতো, বুঝলেন বিষয়টা? তাহলে তিনজন ব্যক্তি জাহান্নামে যেত। কিন্তু যখন খিজির আলাইহিস সালামকে মেরে ফেললো তখন দুজন জান্নাতি কনফার্ম, বুঝছেন তো? যাকে মারা হয়েছিল সে বাচ্চা, যে ব্যক্তি বালেগ হয়নি, যার এগারো বছরের উপরে বয়স হয়নি, সে যে ধর্মেরই হোক না কেন সে মারা গেলে সেও জান্নাতি। তার মানে এখন তিনজনই জান্নাতি। ওই যে বাচ্চাটাকে মেরে দেওয়া হলো ও হচ্ছে জান্নাতি, কারণ আমাদের আসল জায়গা কোথায়? আল্লাহ তাআলার কাছে জান্নাত। দুনিয়াতে কোনো হিসাব নাই, ব্যাস যা হবে কিয়ামতের মাঠে। তখন বলছে ও হো, আমি তো ভাবতে পারিনি এই ঘটনা। তো জি, তখন বলছে আচ্ছা সেটা না হয় বুঝলাম, যারা আমাদেরকে খাবার পানি দিল না তাদের দেওয়ালটাকে আপনি উঁচু করে দিলেন, সুন্দর করে দিলেন, মেরামত করে দিলেন, এই ঘটনা কেন করলেন এটা বলেন। তখন তিনি বলছেন ওই যে দেওয়াল দেখছিলা, দেওয়ালের পাশে কিছু গুপ্তধন ছিল বা জমি জমার একটা ব্যাপার ছিল, ওটা যে এতিমের, ওটা যদি পড়ে যেত তাহলে এই এতিমের একটা সমস্যা হতো। আল্লাহ আমি চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসহায়কে সাহায্য করতে বলেছেন, আমি খিজির অসহায়কে সাহায্য করেছি। এই পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিস শোনাচ্ছেন, যেমন আমি শোনাচ্ছি, তিনি তার সাহাবীদেরকে শোনাতে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল বলছেন যদি মুসা আলাইহিস সালাম একটু ধৈর্য ধারণ করতো তাহলে আমরা আরো অনেক কিছু জানতে পারতাম। আল্লাহ রাসূল বলছেন, তিনি ধৈর্য ধারণ করেননি। এরপরে যখন তিনি চলে আসেন তখন খিজির তাকে ডাক দিয়ে বলছে, মুসা একটা কথা জেনে রাখেন, আপনি আমি আর আপনার সঙ্গী যখন নৌকায় আসছিলাম তখন কি দেখেছেন একটা ছোট্ট পাখি, বাবুই পাখি, ওই যে দোয়েল পাখি আছে না, ছোট ছোট পাখি, এই ছোট্ট পাখিটা নৌকার উপর থেকে পানি পান করছিল, এটা কি খেয়াল করেছিলেন? তো জি খেয়াল করেছি। ওই ছোট্ট পাখির মুখে যতটুকু পানি উঠছিল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মিলে অতটুকু জ্ঞান দিয়েছে। আর আল্লাহর কাছে এই যে সমুদ্র দেখছেন, এর চেয়েও বেশি জ্ঞান রয়েছে। তাহলে কেউ যদি বলে যে আমি সব জানি, বুঝে নিতে হবে এ হচ্ছে ইবলিস। বুঝতে পারেননি? একটা বাচ্চার কাছ থেকেও শেখার অনেক কিছু আছে, যদি আমরা শিখতে পারি, যদি আমরা শিখতে পারি, যদি আমরা নিতে পারি। কিন্তু আমাদের সমাজটা হয়ে গেছে উল্টো, আমরা শিক্ষা অর্জন করার জন্য নিজেকে ব্যয় করি না, শিক্ষা অর্জন করার জন্য নিজেকে আমরা রেডি করি না। আমরা শুধু হই হই রই রই, যতটুকু ইউটিউব থেকে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও এখন মানুষ দেখে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড মানে রিলস দেখে এখন মানুষ রিলস দেখে দেখে নিল, কিন্তু অরিজিনাল তার ইলম অর্জন করতে গেলে এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টার একটা বক্তৃতা শোনার দরকার। এই বক্তৃতা শোনার সময় মানুষের নাই। আচ্ছা আসেন, মুসা আলাইহিস সালাম তিনি এমন একজন নবী ছিলেন, আমি ইলম আলোচনা করছি, এমন একজন নবী ছিলেন আল্লাহর জমিনে আর দ্বিতীয় কোন নবী আসেননি যিনি আল্লাহর সাথে কথা বলেছেন, তিনি একজনই হচ্ছেন কে? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম দেখেন, আপনাদেরকে যদি আজকে আমি বলি এই যে এই জমিটা, এই জমিটার মালিক মালিকটা একজন আছে নাকি? জমিটার মালিক একজন আছে, কিন্তু আগামীকালকে সকালবেলায় ধরেন আমার বাবা আমাকে বলছে, বেটা শোনো, বা আপনার এলাকার মেম্বার বলছে যে শোনো, এই জমিটা অ্যাকচুয়ালি শাহিনুর রহমানের বাবার, তখন আমি দখল করার চেষ্টা করবো কি করবো না? এই জমিটা শাহিনুর রহমানের বাবার, এই কথা বললে আমার বুকটা প্রশস্ত বাড়ে, এত বড় জমি না আমার, আমাদের জানতাম না, তো ভালোবাসা বাড়বে কি বাড়বে না? আচ্ছা, আমি অন্য ঘটনার দিকে যাবো, তাই বলছি, ভালো করে খেয়াল করবেন। সেটা কি? ইলম। দেখেন, মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন দাওয়াত দিলেন কাকে? ফেরাউন আর তার লোকজনকে। তো ফেরাউন আর তার লোকজনকে দাওয়াত দিতে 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 কিছু লোক তার ফরে আসলো, তার দিকে আসলো। এখন মুসা মনে করলো যে ফেরাউনকে দাওয়াত দেওয়ার কাজ নাই, একে কত দাওয়াত দিব, যত দাওয়াত দিই দাওয়াত গ্রহণ করে না। এক সময় তিনি বৃদ্ধ হয়ে আসলেন, তিনি মনে করলেন আমি আমার নিজের যে মাতৃভূমি, আমার নিজের বাবার জমি, সে হচ্ছে শাম, আমার নিজের সরি আমার নিজের বাবার ভূমি হচ্ছে ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। যে বাইতুল মুকাদ্দাস নিয়ে পৃথিবী সৃষ্টির পর থেকে ঝামেলা হচ্ছে, এখনো হচ্ছে। ওই বাইতুল মুকাদ্দাস আর কারোর জমি নাই, ওই বাইতুল মুকাদ্দাস আপনার আমার বাবার জমি।
কথা বুঝতে পারছেন? আজকের আলোচনা শোনার পর বাইতুল মুকাদ্দাসের প্রতি আপনার এত ভালোবাসা জন্মাবে, আমি বোঝাতে পারবো না কত ভালোবাসা। আপনি দেখেন যে বাইতুল মুকাদ্দাস হিন্দু নিতে চায়, ইহুদি নিতে চায়, খ্রিস্টান নিতে চায়, কেন নিতে চায়, আর বাইতুল মুকাদ্দাস অরিজিনাল কার, আজকে শুনবেন। ইলম দেখেন, মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন দাওয়াত দিলেন ফেরাউনকে, কাজ হলো না। তো কিছু লোক তার সাথে কি করলো, দাওয়াত নিয়ে হিজরত করতে চাইলেন। মুসা বলছেন চলো আমি আমার বাপ দাদার ভূমিতে ফিরবো। তো যখন মুসা আলাইহিস সালাম মিশর থেকে বেরিয়ে আসছেন, মিশর থেকে বেরিয়ে আসতে গিয়ে বলেন তো।